নমস্কার বন্ধুরা, আমি বাবাই আপনাদের সকলকে স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল Babai Coin Hobby-তে। বন্ধুরা, আজ আমরা যেই কয়েনটার বিষয়ে আলোচনা করব, এই কয়েনটা আজ বর্তমানে চর্চার মধ্যে রয়েছে, কারণ এই কয়েনটি কেউ বলছে 1000 টাকা এবং কেউ 500 টাকা এই বলে অনলাইনে বলুন, ফেসবুক বা বিভিন্ন জায়গায় এরকম দাম করে এই কয়েনটি বিক্রি হচ্ছে এবং বহু লোক তার ফলে প্রতারিত হচ্ছেন এবং আগামী ভবিষ্যতে এই কয়েনের কী দাম হবে তা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবং এই ধরনের কয়েন আপনার কি কালেকশন করা উচিত বা না উচিত, এই বিষয় নিয়ে আজ আমরা সম্পূর্ণ এই ভিডিওতে জানতে পারবো। তো বন্ধুরা, দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করুন, যাতে আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। আজ যেই গুরুত্বপূর্ণ কয়েনটি বিষয় নিয়ে আমরা কথা বলছি, সেটা ভারত সরকার 2019 থেকে 2022 অবধি দেশের চারটে আলাদা আলাদা মিন্ট থেকে এই 10 টাকার নতুন কয়েনটি বের করেছে, যেটা রেইনড্রপ কয়েন নামে পরিচিত। কিন্তু বন্ধুরা, আপনারা এটা জেনে রাখুন কি এই কয়েনটি রেইনড্রপ কয়েন নয়। এই কয়েনটি হলো একটি এগ্রিকালচার কয়েন, যেটার কয়েনটি আপনারা ভালো করে লক্ষ্য করুন, মুদ্রার মুখের সামনের দিকে আন্তর্জাতিক সংখ্যার যে মূল্যবোধ থাকে, রুপির প্রতীকটি মূল্যবোধের উপরে দেখানো হয়েছে এবং দেশের কৃষি আধিপত্য চিত্র শস্যের নকশা মুদ্রার বাম পাশে পরিধিতে রয়েছে। যে লাইনগুলো আপনারা দেখছেন এবং তার নিচে যে ড্রপ ড্রপ দেওয়া যে এগুলো চিত্রগুলো আপনারা দেখছেন, অ্যাকচুয়ালি সেগুলো হচ্ছে কৃষি এবং শস্যের নকশা। এই হিসাবে এগ্রিকালচার কয়েন এই ভারত সরকার কয়েনগুলো বের করেছে।
তো যেটি সবথেকে মূল বিষয় হলো যে কিছু লোক আছে বা কিছু ইউটিউব চ্যানেল দেখাচ্ছে যে কিছু সালের কয়েন যেগুলো আজ মার্কেটে 500 টাকা এবং 1000 টাকায় বিক্রি করছে। কিন্তু বন্ধুরা, আপনাদের বলে দিই যে এই যে কয়েনগুলো রয়েছে, এই কয়েনগুলোর বর্তমান বাজার মূল্য কি আছে তা আমি আপনাকে প্রমাণসহ দেখিয়ে দেবো এবং যেই কয়েনটি আজ চর্চার বিষয় সেই কয়েনটির আজ বর্তমান মূল্য কত এবং কিভাবে আপনি এই কয়েনটি পেতে পারেন সেটাও এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন যাতে আপনাদের ভিডিওটি বুঝতে সুবিধা হয় এবং আপনাদের কয়েন কালেকশন করতেও সুবিধা হয়। তো বন্ধুরা, 2019 সালে ভারত সরকার দেশের যে মিন্টগুলো থেকে এই কয়েনগুলো বের করেছিল, যার ওজন হচ্ছে 7.74 গ্রাম, ব্যাস 27 মিলিমিটার, পুরুত্ব 1.88 মিলিমিটার এবং আকৃতি গোলাকার। তো বন্ধুরা, এই যে কয়েনটি দেখছেন, এই কয়েনটি 2019 সালে বের করা হয়েছিল দেশের আলাদা আলাদা মিন্ট থেকে। 2019 সালে এই কয়েনটি কলকাতা, মুম্বাই, নয়ডা এবং হায়দ্রাবাদ এই চারটে মিন্ট থেকে বের করা হয়েছিল, যার বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে ফাইন কন্ডিশনে 12 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 23 টাকা এবং ইউএনসি কন্ডিশনে 43 টাকা। এই 2019-এর যে বম্বে মিন্টের যে কয়েনটি আছে তার বর্তমান বাজার মূল্য 10 টাকা থেকে 72 টাকা ইউএনসি কন্ডিশনে এবং 2019-এর যে নয়ডা মিন্ট থেকে কয়েন বেরিয়েছিল তার বর্তমান বাজার মূল্য 45 টাকা থেকে শুরু করে 45 রুপিস ইউএনসি কন্ডিশনে এবং 2019-এ হায়দ্রাবাদ মিন্টের যে কয়েন বেরিয়েছিল তার বর্তমান বাজার মূল্য 10 টাকা থেকে 30 টাকা ইউএনসি কন্ডিশনে। এরপরে আসছি আমরা 2020 সালে যে কয়েনটি বেরিয়েছিল, এই রেইনড্রপ যে 10 টাকার কয়েনটি, সেটা কলকাতা, বোম্বে, নয়ডা এবং হায়দ্রাবাদ এই চারটে মিন্ট থেকেই বেরিয়েছিল। এর মধ্যে কলকাতা মিন্টের কয়েনের ইউএনসি মার্কেট রেট 150 টাকা। 2020-র ডায়মন্ড যে বম্বে মিন্ট তার মার্কেট রেট 11 টাকা থেকে 60 টাকা এবং 2020-র যে নয়ডা মিন্ট থেকে কয়েন বেরিয়েছিল তার বর্তমান বাজার মূল্য 10 টাকা থেকে 31 টাকা ইউএনসি কন্ডিশনে এবং হায়দ্রাবাদ মিন্টের কয়েনের বর্তমান মূল্য 53 টাকা ইউএনসি কন্ডিশনে। এবার আসা যাক 2021-এ।
2021-এও এই কয়েনটি চারটে মিন্ট থেকেই ঢালা হয়েছিল, কলকাতা, নয়ডা, বোম্বে, হায়দ্রাবাদ। এর মধ্যে কলকাতা এবং বোম্বে কমন ক্যাটাগরির কয়েন, যার বর্তমান বাজার মূল্য 10 টাকাই, এবং 21-এ যে নয়ডা এবং হায়দ্রাবাদ মিন্ট, এই দুটো মিন্টের কয়েনের বর্তমান বাজার মূল্য, নয়ডা মিন্টের মূল্য হচ্ছে 130 টাকা ইউএনসি কন্ডিশনে এবং হায়দ্রাবাদ মিন্টের মূল্য হচ্ছে 10 টাকা থেকে 60 টাকা ইউএনসি কন্ডিশনে। এবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেটা 2022 যেই কয়েনটা নিয়ে এত আলোচনা এবং এত কিছু হচ্ছে, যেই কয়েনটা সবথেকে বেশি চর্চার মধ্যে রয়েছে সেটা হচ্ছে 2022-এর এই 10 টাকা রেইনড্রপ কয়েন। 2022-এ এই কয়েনটি শুধুমাত্র কলকাতা মিন্ট থেকেই ছাপানো হয়েছিল এবং খুব কম মাত্রায় ছাপানো হয়েছিল, কারণ 2022-এ এই 10 টাকার কয়েনের ডিজাইন বদলে 75 ইয়ার্স অমৃত মহোৎসবের যে কয়েন সেগুলো ছাপা হয়েছিল, যার ফলে কলকাতা মিন্টের কয়েন নিয়ে সবার একটু সংশয় বা একটু আলোচনার বিষয় আছে। কারণ এই কয়েনটি কোনো ইউটিউবার বলছে 1000 টাকা পার পিস, বা কোনো ইউটিউব বলছে যে এক প্যাকেটের দাম 15,000 টাকা। তো বন্ধুরা, আপনাদের আমি জানিয়ে রাখি, এই 2022 সালের যে 10 টাকার রেইনড্রপ কয়েন বেরিয়েছিল, এটা হয়তো আগামী ভবিষ্যতে এর দাম বৃদ্ধি পেতে পারে, কারণ যেহেতু এটা শুধুমাত্র কলকাতা মিন্ট থেকেই বেরিয়েছিল তা এবং কিছু সংখ্যক এই কয়েন বেরিয়েছিল, তো তার জন্য এই কয়েনগুলি আগামী বর্তমানে দাম পেলেও আপনারা পেয়ে যেতে পারেন। কিন্তু তার মানে এই নয় যে এখনই এই কয়েনগুলো মার্কেটে অ্যাভেলেবেল নয়। আপনারা এখনও চাইলে এই 10 টাকার কয়েনটি ব্যাংক থেকে সংগ্রহ করতে পারেন, কারণ আমি এই কয়েনের প্যাকেটটি 10 টাকার যে 2022 সেটা ব্যাংক থেকেই সংগ্রহ করেছি এবং আমার এটা 1000 টাকাই দাম পড়েছে। তো একটা প্যাকেট 1000 টাকা আপনি অনায়াসে ব্যাংক থেকে চাইলে ব্যাংক আপনাকে এখনও দিয়ে দেবে। তবে আমি বলি কি বন্ধুরা, যে 2022-এর কয়েন আপনার কালেকশানে আপনি রাখতে পারেন, কারণ 2022-এর কয়েন আগামী ভবিষ্যতে স্কেয়ার ক্যাটাগরিতে পড়বে, কারণ যেহেতু এই কয়েনটা খুবই কম মাত্রায় ছাপা হয়েছে এবং শুধুমাত্র দেশের চারটে মিন্টের মধ্যে শুধু একটা মিন্ট কলকাতার মধ্যেই এই 10 টাকার কয়েনটি 2022 ছাপা হয়েছে। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই ইনফরমেশনটা ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করুন, যাতে আমি যদি কোনো নতুন ভিডিও আবার আপলোড করি তার নোটিফিকেশান আপনাদের কাছে যাতে তাড়াতাড়ি পৌঁছে যায়। এবং বন্ধুরা, ভিডিওটি যতটা সম্ভব বন্ধুদের মধ্যে শেয়ার করুন, যাতে তারাও এই 10 টাকার কয়েন কালেকশন করতে সুবিধা হয় এবং তারাও যাতে ইনফরমেশান সঠিকভাবে তাদের কাছে পৌঁছয়। তো বন্ধুরা, আজ এটুকুই। আমরা আবার আসব অন্য কোনো টপিক নিয়ে, অন্য কোনো কয়েন সম্বন্ধে আবার আলোচনা করব। সাথে থাকবেন, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।